একটি বিশাল পরিমাণে জায়গা নিয়ে আসলাম। এটা হচ্ছে বাবুবাজার হইতে পোস্তগোলা, পোস্তগোলা হইতে কুচিয়ামোড়া ডিগ্রি কলেজের 3 কিলো ভিতরে। এটা হচ্ছে রামকৃষ্ণদী বাজার। রামকৃষ্ণদী বাজার, 64 বিঘা জমি বিক্রি হবে। 64 বিঘা জমি বিক্রি হবে। 19 একর, 19 একর, 19 একর। প্রতি শতাংশ জায়গা হচ্ছে, প্রতি শতাংশ জায়গা হচ্ছে 90,000 টাকা। 1 শতাংশ জায়গা হচ্ছে 90,000। 1 শতাংশ জায়গার দাম হচ্ছে 90,000। এখানে জলপথ আছে, এখানে জাহাজ ভিড়বে, লঞ্চ ভিড়বে। আপনি জলপথও ব্যবহার করতে পারবেন, স্থলপথও ব্যবহার করতে পারবেন। জায়গাটা হচ্ছে স্কোয়ার, 19 একর জায়গা। ওই পাশে নদীর সাইড, আর সামনে হইল রামকৃষ্ণদী বাজার, বাজার লগ্নে এই জায়গাটি 19 একর জায়গা বিক্রি হবে। জায়গাটা অপূর্ব সুন্দর। যারা মিল ফ্যাক্টরি, খামার বাড়ি পজিশন করতে চান, আজই যোগাযোগ করুন। 19 একর জায়গা, 19 একর, 1900 শতাংশ, 1900 শতাংশ জায়গা বিক্রি হবে। জায়গার পরিমাণ 1900 শতাংশ। প্রতি 1 শতাংশ হয়েছে 90,000 টাকা শতাংশ, 90,000 টাকা শতাংশ। এই বিশাল আকারের জায়গা, 64 বিঘা, 64 বিঘা, 64 বিঘা জায়গা। পাশে রাস্তা আছে, আপনি বড় ভ্যান কভার ট্রাক এবং পিকআপ সবই আসবে। রাস্তাটা আপনাদেরকে দেখা দেবো। এই যে জায়গা, বিশাল পরিমাণের জায়গা এটা। আমি জায়গা দিয়ে হাঁটতেছি, বিশাল পরিমাণের জায়গা, 19 একর জায়গা। জায়গাটা বিশাল। ওই পাশে একটা হেক্সাগন কোম্পানি আছে, কোম্পানির সাইডেই জায়গাটা। 19 একর জায়গা বিক্রি হবে। 1 শতাংশ হচ্ছে 90,000, 1 শতাংশ হচ্ছে 90,000, 1 শতাংশ হচ্ছে 90,000। প্রতি শতাংশ, 1 শতাংশ হচ্ছে 90,000। বিশাল আকারের জায়গা। পাশে বাড়িঘর, হ্যাঁ, বাসা বাড়ি সবকিছু আছে। পাশে ব্রিক ফিল্ড আছে, ইটা ভাটা আছে, ইটা ভাটা আছে। 19 একর জায়গা বিক্রি হবে, 19 একর জায়গা বিক্রি হবে। পাশে একটা হেক্সাগন কোম্পানি আছে বিশাল পরিমাণে, ওইটা টেক্সটাইল মিল চালু হবে। সাইডে বিল্ডিং বাড়ি, বসত বাড়ি সবকিছুই আছে। আপনাদেরকে আমি আস্তে আস্তে সবকিছুই দেখাই দিব। ওই জায়গাটার রাস্তা বিশাল আকারের রাস্তা।
যে আপনি ভ্যান কভার ট্রাক, 5 টন ট্রাক সবই ঢুকাতে পারবেন। যে ইটার ভাটা করতে চান করতে পারবেন, মিল ফ্যাক্টরি, টেক্সটাইল মিল এবং বসত বাড়ির যা কিছুই করতে চান সবই করতে পারবেন। পেজে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। 19 একর জায়গা, বিশাল পরিমাণের জায়গা বিক্রি হবে। এটা হচ্ছে রামকৃষ্ণদী বাজার, রামকৃষ্ণদী বাজার, রামকৃষ্ণদী বাজার লগ্নে 19 একর জায়গা বিক্রি হবে। আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, এটা হচ্ছে রাস্তা। আর স্থলপথ আছে, জলপথ আছে, আপনি জাহাজও বিরাইতে পারবেন। আপনি ফ্যাক্টরি করে সুযোগ পাবেন, স্থলপথ ব্যবহার করতে পারবেন, জলপথ ব্যবহার করতে পারবেন।